ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ আয় ও ব্যয় সম্পর্কে। এই মাছটি চাষ করে তিন মাসে আপনারা এই মাছটি বাজারজাত করে কত টাকা আয় করতে পারবেন ও এই মাছটিকে চাষ করে আপনারা কত টাকা এটার মধ্যে ব্যয় করতেছেন তা কিছু গুরুত্বপূর্ণ আজকে আলোচনা করব আপনাদের মাঝে। এই হাইব্রিড মাগুর মাছ রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি চাষ করতে হলে আপনার ভালো মানের পুকুর প্রয়োজন। এটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত এটি অল্প খরচে চাষ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের পোনা দুই হাজার মাছ চাষ করে আপনার কত টাকা আয় ও ব্যয় করতে হবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন। ভিউয়ার্স, এটি দুই দুই হাজার মাছ পোনা যদি চাষ করেন এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে, যাদের ময়লা আবর্জনা মুরগির লিটার আছে তারা এটি অল্প খরচে চাষ করে এটি বাজারজাত করে দিতে পারবেন। তা ভিউয়ার্স, এটি দুই হাজার মাছ চাষ করলে আপনার প্রথম পোনা কিনতে হবে, যদি ছোটো সাইজের পোনা কিনেন দুই ইঞ্চি বা এক দেড় ইঞ্চি সাইজের পোনা কিনেন সাত থেকে আট হাজার টাকা আপনার খরচ হবে। তারপরে এটি আপনার তিন মাসে চাষ করে এটি বাজারজাত করে দিতে পারবেন। তা ভিউয়ার্স, এটিকে আপনি যদি বাজারজাত করে দেন তিন মাসে চাষ করে, তাহলে আপনি ধরেন আরও খাবার খাওয়ালেন, ধরেন দশ পনেরো হাজার টাকার খাদ্য খাওয়ালেন, এটিকে আপনার পচা জাতীয় খাবার খাওয়ালেই হবে। এটিকে আপনার মোটামুটি সাইজে এসে পড়লে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি এই এগুলা খাবার খেয়ে অল্প খরচে আপনারা এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটিকে আপনি ধরেন সাত থেকে আট হাজার টাকায় পোনা ছেড়ে আপনি যদি আরও দশ থেকে বারো হাজার টাকায় বা পনেরো হাজার টাকা খরচ করে এই মাছটিকে তিন মাস চাষ করে আপনার লালন পালন করেই এটি বাজারজাত করে দিতে পারবেন। তিন মাস এটি এক একটি এক কেজি আইসা পড়বে। তা ভিউয়ার্স, এটিকে আপনি যদি তিন মাস চাষ করে বাজারজাত করে দেন তাহলে এটিকে তিন মাস চাষ করে এক একটা এক কেজি হয়, তাহলে দুই হাজার পিছে দুই হাজার কেজি আসে। তাহলে আপনারা যদি এক একটা এক কেজি একশো টাকা কেজি বেচেন তবে দুই লাখ টাকা প্রফিট আসতেছে। তা ভিউয়ার্স, আপনার বিশ হাজার টাকা খরচ করে দুই লাখ টাকা আয় করা সম্ভব।